আমি বললাম আমি জীবনে গান গাই নাই, আমাকে দিয়ে কোনোদিনও গান সম্ভব না। উনি বলে কি না না ট্রাই করেন। এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে। গান তো কি হয়েছে সেটা আমি না হয় বাদই দিলাম, কিন্তু
আয়না মন ভাঙায় না, লায়লা ব্যথা ধরা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
মমো ভাইয়ের সাথে পরিচিত হতে, মিউজিক ব্যাপারে আলোচনা করতে, ডিসকাশন করতে, এর মধ্যেই মমো ভাই আমার পছন্দের একটা গান বের করে বললো যে চলেন আপনিও গান গান। আমি বললাম আমি জীবনে গান গাই নাই, আমাকে দিয়ে কোনোদিনও গান সম্ভব না। উনি বলে কি না না ট্রাই করেন। এই ট্রাইটা জাস্ট আধা ঘন্টার মধ্যে মমো ভাই মানে কি করে ফেললো আল্লাহ জানে। গান তো কি হয়েছে সেটা আমি না হয় বাদই দিলাম, কিন্তু উনি যে গানটা কম্পোজ করে ফেললো, মিউজিক এডিট করে ফেললো, গানটা সুন্দর করে একটা প্রেজেন্ট করে ফেললো, হ্যাঁ, এটা কিন্তু অদ্ভুত একটা ব্যাপার।
গানটা ভালো হয়েছে তো। ওনার কণ্ঠ আমার ভালো লেগেছে তো।
এত অল্প টাইমের মধ্যে যে আসলে আপনি গান প্রেমী হলেও যে আপনি গান গেতে পারেন এবং আপনাকে দিয়ে কেউ গান গাওয়ায়ও ফেলতে পারে, সেটার উদাহরণ হচ্ছে মমো।
আমি তো এটাও বলি যে আমি শিল্পীদেরকে অজ্ঞান করে গান গাওয়ায় রেকর্ড করে ফেলি, মানে শিল্পীদেরকে বুঝতেই দিই না কখন গান রেকর্ডিং হয়ে গেল।
আমার একই অবস্থা হয়েছে, মানে উনি অজ্ঞান করে
ওনাকে যে আমি গান রেকর্ড করছি এটা কিন্তু বলিনি। আপনি একটু গান আমার সাথে গান, আমার সাথে গান, আমার সাথে গান বলতে পাঁচবার করতে করতে চারবারের বা তিনবারের বেলা আমি রেকর্ড করে নিয়েছি।
আপু আরেকটু জানবো, কেউ যদি আপনার মতো মোবাইল মাধ্যমে গান গেয়ে উঠে আসতে চায় তাহলে কতটুকু সাপোর্ট পাবে, আপনি একটু আপনার মুখ দিয়ে বলে দিন।
আমি যেটা বলছি যে শুধু আমার এক্সাম্পলই না, আপনারা যদি মমো ভাইয়ের হিস্ট্রিটাই দেখেন, উনি কিন্তু সবাইকেই সাপোর্ট করেছেন, যেই হোক না কেন, যে গান গাইতে ইচ্ছা প্রকাশ করেছে, মানে উনি গানটার প্রতি ওনার যে কতটা ভালোবাসা এবং যাদের গানের প্রতি এরকম ভালোবাসা আছে তাদেরকে যে উনি কত রকম সাপোর্ট করেছেন, এটা কিন্তু অনেক মানুষের ড্রিম। মানুষ টাকা পয়সা দিয়েও এরকম সাপোর্ট কিন্তু পায় না যেটা মমো ভাইয়ের কাছে পাওয়া যাবে। মমো ভাইয়ের সম্পূর্ণ সেট আপ আছে, একটা গান এডিট করতে বা গান কম্পোজ করতে বা গান প্রিপেয়ার করতে যা যা লাগে উনি একাই 100।
মোমো ভাই সংক্ষেপে শেষ
আচ্ছা, যে গানটা আপনার মোবাইল এখানে রিলিজ হচ্ছে সেই গানটা আমরা দুই কলি শুনতে চাচ্ছি আপনার খালি গলায়।
না না, খালি গলায় তো ইম্পসিবল।
খালি গলায় দুই কলি শুনবো।
না না, এক কলি ওটা একটা ওয়ার্ড।
হ্যাঁ আপু শোনান একটু আমাদের।
আমি ভুলে গেছি, আমি পরে আপনাদেরকে পাঠিয়ে দিব
ইনশাআল্লাহ।
ইউটিউবে আছে চাহু মে আনা লাইলা এন্ড মমো রহমান, ইউটিউবে আছে।
মমো ভাই আপনার কাছ থেকে শুনতে চাই আপুর উপলক্ষে একটা গান আপনি গাইবেন, আপুর হয়ে।
তাই না?
আপনি হ্যাঁ।
এই রিয়াজ ভাই, এই ভাই আমার বোমটা দেন তো দেশের
এই
ওনার বলেন
দেশের পত্র করে
লাইলাকে সামনে রেখে লাইলার উদ্দেশ্যে একটা গান।
আমার একটা প্রিয় গান গাচ্ছি।
জায়গায় নিয়ে আসে।
ও ও করে আমার সাথে গান গাওয়ার জন্য প্রত্যেকের একটা করে গল্প আছে, করুণ গল্প, খুবই দুঃখের গল্প। এমনও আছে যে অনেকে তার গান শুনে বলেছে তোমাকে দিয়ে জীবনে গান হবে না, তুমি যাও। অনেকে এরকম হয়েছে যে বাড়ি ঘর বিক্রি করে ঢাকা শহরে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর তাকে আশা দিয়ে গিয়ে গান করাবে, অ্যালবাম করাবে, করে করে তার সব টাকা শেষ হয়ে নিশ্চয় হয়ে সে প্রবাসে চলে গেছে, এই দেশে সে কিছু আর করতে পারবে না, এই অবস্থা হয়ে গেছে। সে আমার সাথে যোগাযোগ করছে যে আশা যে আমি গান গাইতে পারবো, কারণ সবার ভিতরে একটু কমতি থাকতে পারে, একটু সুরে একটু তালে, যারা সবাই নতুন, কিন্তু তাদেরকে যদি আমরা একটু যত্ন না নিই, আমরা যারা মিউজিক ডিরেক্টর, আমরা যদি তাদেরকে তৈরি না করি, প্রথম গানেই কেউ খুব ভালো করে ফেলবে এমন না, কিন্তু গাইতে গাইতে কিন্তু একজন শিল্পী হয়ে উঠতে পারে।
এই যে আমি আধা ঘন্টার ভিতরে আইতাছি।
আর সবচেয়ে বড় কথা, তার আশাটা, তার স্বপ্নটাকে সম্মান করতে হবে।
আচ্ছা দান গা, আপনি দান গা, দান গা,
সেই হিসেবেই আমি গান করাই যারা আমার সাথে যোগাযোগ করে। এবং আপনি যেটা বললেন থিম কার, থিম না, এটা হলো মানুষের গানের প্রতি ভালোবাসা, আমার প্রতি ভালোবাসা,
আপনি দান গা ভাই।
হুম।
এবং তাদের
আবার
আরে ভাই আপনি ফোন কাটেন।
আশা নিয়ে গান করতে আশাটাকে আমি সম্মান করি এবং আমি তাদেরকে গান করাই।
ভাই কে কথা বলে?
আচ্ছা, লায়লাকে নিয়ে গান গাওয়ার এই স্পেশালি আসলে আপনার কাছে কি ছিল, মানে এই গানটা?
নাই।
লায়লা আপু আসলে আমরা সবাই তাকে চিনি এবং আমার গানের যে প্রসেসিং সবসময় চলতে থাকে, প্রতিদিন বিভিন্ন শিল্পীর গান তৈরি চলতে থাকে।
ভাই মাথা না না।
লায়লা আপু আমার সাথে যোগাযোগ হয় তার, এবং লায়লা আপুকে একটি গান করানোর চেষ্টা আমি করি কি যে ওনার কণ্ঠে গান কেমন হয়, এবং ওনারও আগ্রহ ছিল এবং আমারও এটা ভালো লেগেছে যে ওনাকে একটা গান করানো যেতে পারে। সেটা চিন্তা করে দুজনের আগ্রহে আমরা একটা গান তৈরি করি এবং সেটা আপুর খুবই পছন্দের একটি গান। লায়লা আপুর হিন্দি এই গানটা আমরা গেয়েছিলাম কি তুহিয়ে মুঝকো বাতা দে, এই হিন্দি গানটা, যেটা তার খুব ফেভারিট একটা গান, এবং আমি চেষ্টা করেছি যে তাকে এই গানটা আমার সাথে ডুয়েট করে রিলিজ করানোর। আপু আপনি বলেন, আপু অনেক খুশি, আপু বলেছে গান তৈরি করার পর যে মৌ ভাই আমি বিশ্বাস করতে পারছি না যে এত সহজে আমি এখানে আসার পরে এত সহজে গানটা করতে পারবো এবং এত সুইট শোনাবে। এটার বাকিটা আপু বলবে।
আচ্ছা, আপুর কাছে যাওয়ার আগে আপনার কাছে আরেকটু প্রশ্ন রাখতে চাই, যে আপনি আসলে বেছে বেছে এই আপুর মতো, লায়লা আপুর মতো আরো যাদেরকে নিয়ে গান ইতিমধ্যে গেয়েছেন, তাদেরকে গান গেয়ে ভাইরাল করেছেন, আসলে এই মানে তাদেরকে বেছে বেছে করতে হবে, এই উৎসাহটা বা এটা কেমনে আপনার ভিতরে কাজ
হুম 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 হুম।
ভাই এই যে হ্যালো
করলো?
আচ্ছা, এই বিষয়টা হলো যে এটা একদমই পরিকল্পিত হয় না, গানগুলো কোনোটাই পরিকল্পিত না।
সামনে থাক, একটু ডাউন করেন, এই লেভেল করেন,
আসলে সবার প্রথমে যদি বলি, আমাদের সবার প্রিয় হিরো আলম, যার গান প্রথম দিন আমি রেকর্ড করি বাবু খাইছো খাইছো, সেই গানটা যেদিন রেকর্ডিং হয় সেদিন আমিও জানতাম না গান রেকর্ডিং হবে, হিরো আলম ভাই জানতো না গান রেকর্ডিং হবে।
লেভেল করেন।
অন্য কাজে আমার স্টুডিওতে, সে তো নাটক করতো, সিনেমা করতো, গান তৈরি করতো, আমার কাছে গানের কাজ চলছিল, অন্য গান আমার কণ্ঠের গান নিতে আসা, এরকম একটা কাজে আসা। কিন্তু হঠাৎ করে আপনারা জানেন যে গানের যে বললাম, বাঙালির ভেতরে গানের প্রতি এত ভালোবাসা এবং এত পরিমাণ মানুষ গুনগুন করে গান গাইতে পারে সুরে তালে, তাদেরকে যদি একটু পরিচর্যা করা যায় এরকম অনেকেই শিল্পী হবে, অনেকের গান সুপারহিট হবে। সেরকমভাবে আমি আসলে বেছে বেছে না, আপনি যেটা বললেন বেছে বেছে না, সবগুলোই অপরিকল্পিত থাকে এবং আমাদের সাথে আলোচনা করতে, কথা বলতে, মিশতে মিশতে
ভাই। হ্যাঁ ভাই, এই দেখ।
আপনি চেক করেন ভাই, আপনারটা আপনি চেক করেন।
কখন গান তৈরি হয়ে যায়, যেহেতু আমি গান তৈরির মানুষ, গান তৈরি হয়ে যায়, গান আপনারা শুনতে পান।
এই আপনি যে
পাগল নাকি?
ভাই কি করলেন
এগুলো কোনোটাই পরিকল্পিত না, বেছে বেছে না।
আচ্ছা, একটু এবার একটু আপুর কাছে যাই,
সরান।
আসেন, আসেন।
আপনাকে নিয়ে গান।